sevensisters নিয়ে যখন বিপাকে varot, ঠিক তখনই Gujrat এর জুনাগড়কে নিজেদের অংশ বলে দাবি করেছে Pakistan. তারা বলছে, অবৈধ দখলদারির মাধ্যমে উনিশশো আটচল্লিশ সাল থেকে জুনাগড়কে কবজা করে রেখেছে varot.
China Pakistan dominance
Pakistan এর প্রধানমন্ত্রী থাকার সময় ইমরান খান জুনাগড়কে মানচিত্রে অন্তর্ভুক্ত করে তা প্রকাশ করে। সম্প্রতি Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ স্পষ্ট ভাষায় বলেছেন, Gujrat এর জুনাগড় আসলে Pakistan এর অঞ্চল, যা varot অবৈধভাবে দখল করে নিয়েছিল। সম্প্রতি এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। তবে জুনাগড় নিয়ে Pakistan এর দাবি নতুন নয়। দুই হাজার বিশ সালে নেপালের পর ভারতের বেশ কিছু অঞ্চলকে তাদের রাজনৈতিক মানচিত্রে অন্তর্ভুক্ত করেছিল Pakistan. সে দেশের মন্ত্রিসভাও তাতে অনুমোদন দিয়েছিল। একই সাথে Gujrat এর জুনাগড় ও মানবগড় শহর এবং স্যার ক্রিক অঞ্চলও Pakistan এর অংশ বলে দাবি করা হয়েছিল। ইসলামাবাদের দাবি, করাচিতে শেষ নিঃশ্বাস ত্যাগের সময় জুনাগড়কে Pakistan এর বলেছিলেন এখানকার শেষ নবাব মোহাম্মদ জাহাঙ্গীর খান। সেই জুনাগড় নিয়ে আবারও নতুন চাঞ্চল্য। উনিশশো সাতচল্লিশ সালে varot Pakistan বিভক্তির পর জুনাগড় দখল করে নিয়েছিল varot. ইতিহাস ঘাটলে দেখা যায়, জুনাগড় মুসলিম রাজ্যগুলোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম শহর। ব্রিটিশ ভারতের পাঁচশো একষট্টিটি রাজকীয় রাজ্যের মধ্যে রাজস্ব উৎপাদনের ক্ষেত্রে ছিল পঞ্চম স্থানে। বহু বিশ্লেষকের মতে, ভিয়েনা চুক্তির আইনের ছাব্বিশ ধারার স্পষ্ট লঙ্ঘন করে এটি অবৈধভাবে দখল করে নিয়েছিল varot. সেই জুনাগড়কে Pakistan এর অংশ দেখিয়ে বছর চারেক আগে মানচিত্র প্রকাশ করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সরকার বদলের পর আবার বিষয়টি চাঙ্গা হয়েছে। শাহবাজ সরকারও দাবি করেছে, জুনাগড় অবৈধভাবে দখল করে রেখেছে varot.
चल रही हैं, उनको रोका जा सके और
জুনাগড়ের আছে সমৃদ্ধ ইতিহাস। তৎকালীন গভর্নর নবাব মোহাম্মদ খানজি Pakistan এর গভর্নর জেনারেল কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহর সাথে একটি চুক্তিতে পৌঁছেছিলেন। আনন্দবাজার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জম্মু কাশ্মীর থেকে আন্তর্জাতিক নজর কি এবার ভারতের পশ্চিম প্রান্তে আনতে চাইছে Pakistan? হঠাৎই সাংবাদিক বৈঠক করে Gujrat এর জুনাগড়কে নিজেদের অংশ বলে বহু পুরনো দাবি আবার খুঁচিয়ে তুলল ইসলামাবাদ। মুমতাজ বালোচ বলেন, দেশভাগের সময়ে জুনাগড় Pakistan এর সঙ্গে যুক্ত হয়েছিল, পরে অবৈধভাবে তা দখল করে varot. গোটা বিষয়টিকে ঐতিহাসিক এবং আইনি দৃষ্টিকোণ থেকে দেখে Pakistan এর জনগণ। জুনাগড় Pakistan এর একটি অংশ এবং এই অংশ অবৈধভাবে দখল করে জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে varot. মুমতাজ জাহরা বালোচ দাবি করেন, উনিশশো আটচল্লিশ সাল থেকে জুনাগড় কবজা করে রেখেছে varot.
তার দাবি, Pakistan সবসময় জুনাগড়ের বিষয়টি রাজনৈতিক ও কূটনৈতিক মঞ্চে উত্থাপন করে আসছে। জুনাগড়কে ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের মতো একটি অসমাপ্ত এজেন্ডা হিসেবেও বিবেচনা করে Pakistan. স্বাধীনতার সময় থেকেই জুনাগড় নিয়ে বিরোধ চলছে প্রতিবেশী দেশ দুটির মধ্যে। নতুন করে বিতর্ক ফেরে দুই হাজার বিশ সালে ভারতের বেশ কিছু অঞ্চলকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে Pakistan. এ বিষয়ে Pakistan এর অবস্থান সবসময় স্পষ্ট বলেও দাবি করেছেন মুমতাজ। তিনি বলেন, দেশভাগের সময় জুনাগড় Pakistan এর সঙ্গে যুক্ত হয়েছিল, পরে অবৈধভাবে তা দখল করে ভারত। জুনাগড় Pakistan এর একটি অংশ এবং এই অংশ অবৈধভাবে দখল করে রাষ্ট্রপুঞ্জের সনদ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ভারত। তবে রাজনৈতিক সেই মানচিত্রকে অবশ্য বরাবরই অযৌক্তিক ও ভিত্তিহীন বলে দাবি করে আসছে ভারত।